রাজধানীর পশ্চিম মেরুল বাড্ডায় দুর্বৃত্তের গুলিতে জুলহাস হোসেন নামের এক যুবক নিহত হয়েছেন। তিনি পেশায় প্রাইভেট কার চালক ছিলেন বলে জানা গেছে। সোমবার রাত ৯টার দিকে পশ্চিম মেরুল বাড্ডায় ভাড়া বাসার সামনে জুলহাসকে গুলি করে হামলাকারীরা। গুরুতর অবস্থায় উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার প্রত্যক্ষদর্শী জুলহাসের বড় বোন জানান, তারা দুজনে বাসা থেকে বেরিয়ে সামনের ফার্মেসিতে ওষুধ কিনতে যান। সে সময় ফার্মেসির সামনে দুই যুবক জুলহাসের গলা জড়িয়ে ধরে বুকে গুলি করে পালিয়ে যায়। তাকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। Badda থানার উপপরিদর্শক মোহাম্মদ সাইফুল জানান, জুলহাসের বুকে গুলির আঘাতের চিহ্ন রয়েছে। তদন্তের পর খুনের কারণ জানা যাবে।
আমাদের বাড়ি গেটের সামনে আমার ভাই এলো, আসতেছিল, সামনে দাঁড়ানো ছিল। এর মধ্যে দুইটা ছেলে এমনি করে ধইরা নিয়া, এমনি করে ধইরা পিস্তল দিয়ে গুলি করে দিছে, সাদা রঙের পিস্তল।
আমি ভিকটিমকে দেখছি, ভিকটিমের এখানে গুলির দাগ আছে। এনে শুধু আমি ভিকটিমকে দেখার জন্য আসছি এবং ভিকটিমের কাজ করার জন্য আসছি। প্লিজ। অভিযোগ এখনো আমি পাই নাই, অভিযোগ এটা আমার থানায় করতে।